নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা গল্প সুরের খেলা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্প শুনে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেল গল্প সন্ধানীকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প সুরের খেলা। অসহ্য, অসহ্য! ওই ইয়ারমার্কা মস্তান ছোড়াটা আজও ঠিক তেমনি ভঙ্গিতে আর ঠিক তেমনি দৃষ্টিতেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। জায়গাটা কোথায়? না, ঠিক নবনী হালদারের বারান্দার মুখোমুখি। হলেও গলির মধ্যে। নবনীর পিতৃদেব অবনী হালদার একদা এই গলির জমিতেই যে এক টুকরো বাড়ি বানিয়েছিলেন, তার সামনে এই একটুখানি বারান্দা ঝুলিয়ে রেখেছিলেন। পিতৃদেবী বলা উচিত, কারণ এই ইটের খাঁচাটুকু না থাকলে নবনীর কি হাল যে হতো বলা শক্ত। ইটের খাঁচায় ভদ্রলোক তো বাড়িখানার গায়ে বালির পলেস্তরাটুকুও দিয়ে উঠতে পারেননি, তার আগেই স্বর্গলোকের দিকে ধাবিত হয়েছিলেন। কিন্তু তার জন্যে তাকে দোষ দেন না নবনী। তিনি তো নিজে এতদিন ইহলোকেই রয়েছেন, কই পেরে উঠলেন কই সে পিতৃর আরব্ধ কাজটুকু শেষ করতে পারেননি। তাই নড়বড়ে কাঠের রেলিং দেওয়া এই বারান্দাটায় দাঁড়িয়ে তিনি শুধু বিশ্বব্রহ্মাণ্ডের দিকে বিষ দৃষ্টি হানেন আর মনে মনে গজরান। সে ব্রহ্মাণ্ডটা অবশ্য এই গলি। সামনে দিয়ে কেউ বড় থলিতে বাজার নিয়ে বাড়ি ঢুকলে, বড় বাক্সয় মিষ্টি নিয়ে ঢুকলে, অথবা কারো বাড়ির সামনে ট্যাক্সি দাঁড়াতে দেখলে নবনীর গজরানি বাড়ে। আর সেই নবনী হালদারের চোখের সামনেই কিনা বেজ ঘোষালের মেজ ছেলে ঘন্টাটা একখানা গাড়ি কিনে ফেলে ফুরফুরাচ্ছে। এমনিতেই তো গাড়ি দেখলেই গায়ে বিষ ছড়ায় নবনীর। নাকের সামনে দিয়ে সাঁ করে বেরিয়ে যাওয়া চকচকে ঝকঝকে গাড়িগুলোর ওপর হাই করে একখানা থান ইট মেরে বসবার জন্য হাত নিষ্পিস করে। আর এখন কিনা চোখের সামনে অহরহ সেই দৃশ্য।
বাড়ির রোয়াকটা ভেঙে আর পাশের প্যাসেজটা খানিক খাবলে নিয়ে গ্যারেজ বানানো হয়েছে বাবুর। সে গ্যারেজ একেবারে নবনীর বারান্দার রুজু রুজু। অসহ্য, এক ফোঁটা ছেলে, এই সেদিনও হাফ প্যান্ট পরে কাঠি কাঠি পা দুখানা নিয়ে ল্যাগ বেগিয়ে বেড়াতো, হঠাৎ কিনা একেবারে গাড়ি। আঙুল ফুলে কলা গাছের কাকে বলে, কোথা থেকে যে কি করলো, কি করছে খোদাই জানে। শুধু কি গাড়ি, সর্বদা দামি দামি পোশাক, শৌখিন জুতো, পাহাড়ি গগলস, আবার কালেবর অফিসারের মতো মাঝে মাঝে অতি আধুনিক অ্যাটাচি কেসও ঝুলিয়ে নিয়ে বেড়ান বাছা। অথচ বাপ বেজ ঘোষাল এখনো হাঁটুর উপর লুঙ্গি তুলে খালি গায়ে দরজায় বসে থাকে, হাঁটু ঝুল ধুতির ওপর ফতুয়া চাপিয়ে বাজার যায়। অবশ্য বাজারের থলিটা পেল্লায়, দেখলে মাথা জ্বলে ওঠে, আরও জ্বলে ওঠে মাছের থলিটার বহর দেখলে। তবু এর কাছে সে কিছুই নয়, এই যেন প্রতিটি লোমকূপের মধ্যে আগুনের জ্বালা। তাই গর্জনের মাত্রা ক্রমেই বাড়ছে, আর এই অদৃশ্য বাণ নিক্ষেপের পাত্র ক্রমশ এই একটাতেই ঠেকেছে। সে পাত্র বেজ ঘোষালের মেজ ছেলে ঘণ্টা, যার উদ্দেশ্যে বাণ সে অবশ্য শুনতে পায় না, তবু বাতাসে তো ছড়াচ্ছে। গাড়ি কিনেছিস, উত্তম করেছিস, জাল জালিয়াত খুন ফেরেববাজি কি উপায়ে করেছিস তুই জানিস, কিন্তু এই পৃথিবীতে তোর আর একটা গ্যারেজ জুটল না, তাই বাড়ির গা ভেঙে গ্যারেজ বানালি আমারই নাকের সামনে। ওই গাড়ি সমেত তোকে দেখলে যে আমার পায়ের রক্ত মাথায় ওঠে, খানা হন ইচ্ছার জন্য হাত নিষ্পিস করে। সে খবর রাখিস? থাকিস তো সাত শরিকের ওই হাড় বার করা বাড়িতে, তবু বাবুর গাড়ির শখ। তা বেশ, না হয় কিনেইছিস। বিশ্ব সংসারে তুই একাই গাড়ি কিনিসনি, লাখে লাখে কিনছে লোকে, কিন্তু কে তোর মতন সকালবেলাতেই গাড়িখানাকে গ্যারেজ থেকে বার করে পথের ওপর রেখে ঘন্টার পর ঘন্টা তার গায়ে হেলান দিয়ে রাসের কেষ্টর ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে? একেই বলে কাঙালের হয়েছে ঝাড়ি। ব্যস্ত গাড়ি হয়েছে, রাত পোহাতে গ্যারেজ থেকে গাড়ি বার করতে প্রাণ ছটফটাচ্ছে, তো সে গাড়ি বার করে পাড়া ছাড়া হয়ে যান।
কলকাতা দেখ গা। তা নয় লক্ষ্মী ছাড়া মস্তান, তুই কি না আমারই চোখের সামনে গাড়ি হেলান দিয়ে ঊর্ধ্বমুখে আকাশে ধোঁয়া উড়িয়ে পর একটা সিগারেট ধ্বংসে চালাবি? সেদিনও না তুই ঠিক ওইখানটায় গাব্বু খুঁড়ে মার্বেল খেলতিস? খুঁজে দেখ, এখনো হয়তো সেই গাব্বুর দাগ আছে। আহ, গাড়িখানা একবারে গলি থেকে হিঁচড়ে বার করতে লোকের দেয়ালে রোয়াকে ধাক্কা খেয়ে জোর জখম হয়। হরিলুট দি, হরিলুট দি। এক হাতে তেল নুন মাখা মুড়ির বাটি আর অন্য হাতে কলকাটা গাছের গ্লাসে এক গ্লাস চা নিয়ে এসে নবনীর সামনে নামিয়ে দিয়ে তুষারবালা মুচকি হাসি হেসে বলেন, কি সেই পিপিরানি চলছে? আচ্ছা, ওই ছেলেটার ওপর তোমার এত আক্রোশ কেন বলো তো? ছেলেটা? নবীন হালদার রীতিমতো দাঁত খেঁচিয়ে ওঠেন। ওই মস্তানকে আদিক্ষেতা দেখিয়ে বলছো ছেলেটা? বলতে লজ্জা করলো না? ছেলে সাজের বখার দেখেছেন লক্কার? ও সাত পুরুষে কেউ প্যান্টুল চোখে দেখেনি? বাপ এখনো লুঙ্গি এঁটে থলি হাতে বাজারে যায়, আর উনি বাবু টেরিকটের পেন্টুল পরে, চকরা বকরা ব্লাউজ গায়ে দিয়ে। ব্লাউজ? তুষারবালা চোখ কপালে ওঠে। ওটা ব্লাউজ? আলবাত ব্লাউজ। ব্লাউজ ছাড়া আবার কি? পরে ঘুরে বেড়ালে মেয়ে কি ছেলে বোঝা যায়? চাদর আমার কানের থেকে লতিয়েছে দুগালে দুখানি ঘুঁটের মতো জুলপি। বিষ বিষ ওঠে দেখলে। যত দোষ নন্দ ঘোষ। তুষারবালা বিরক্ত গলায় বলেন, ওরকম 7 ঘন্টা একা করছে, তারপর ছেলেই করছে। বলে বুড়ো হাবড়ারাই এখন চিরকালের মিলের ধুতি আর লং ক্লথের পাঞ্জাবি ছেড়ে চকরা বকরা হাওয়াই শার্ট আর রঙিন পেন্টুল পরে মস্তানের মতো ঘুরে বেড়াচ্ছে। সুতো কি না কম খরচায় চলে। তুমি শুধু শুধু ওই ছেলেটাকে সাপ সাপান্ত করো কেন বলো তো? আবার ছেলেটা? নবনী হালদার বীর বিক্রমে আদেশ জারি করেন, খবরদার বলছি, আহ্লাদে গলে ওই হতভাগাকে তুমি ছেলেটা ছেলেটা করবে না। ছেলে না পিলে? পিলে, লিভার আর আলসার, বিচ্ছু বদমাস। হ্যাঁ, লঘুগুরু জ্ঞান নাই? সেদিনের ছোকরা তুই আমার চোখের সামনে সিগারেটের ধোঁয়া ওড়াস। তুষারবালা যেন নবনী হালদারের শত্রুপক্ষের উকিল, অন্তত তুষারবালার ভঙ্গিতে তেমনই ছাপ।
কড়া গলায় বলেন তিনি, ও তোমার বাড়ি বয়ে এসে ধোঁয়া ওড়াচ্ছে? তুমি যদি উদয় এসে রাস্তা পানে চোখ পেতে বসে থাকো, লোকে কি করবে? রিটায়ার বুড়ো, সকালে একটু পুজো পাঠ করলেও তো পারো। রিটায়ার্ড বুড়ো, সকালে পুজো পাঠ? ছিটপিটিয়ে ওঠেন হালদার। কি বললে? পুজো পাঠ করবো বসে বসে? না পারো ঘরে বসে ডিটেকটিভ গল্প পড়ো, লোককে গালমন্দ করতে বসো না। তুমি বারান্দায় দাঁড়িয়ে আছো বলে লোকে রাস্তায় দাঁড়াতে পারবে না? রাস্তাটা তোমার কেনা? নবনী হালদার আচারে তেল মাখা মুড়ির থাবা মুখে পুরে সবে কাঁচা লঙ্কায় কামড় দিয়েছিলেন। রাগের চোটে লঙ্কার বাকি অংশটাও হঠাৎ গলায় চালিয়ে ফেলে টক ঝাল নুন মিশ্রিত তীব্র গলায় বলে ওঠেন, ওই লক্ষ্মী ছাড়া ইয়ারটার হয়ে ওকালতি করতে আসা হয়েছে। রাস্তাটা আমার কেনা হবে কেন? ওরই কেনা। তাই সকাল থেকে গাড়িতে হেলান দিয়ে কদমতলার বংশীধারীর মতো দাঁড়িয়ে থাকবেন উনি। এসবের মানে বুঝি না আমি? তুষারবালা হঠাৎ খুব ঠান্ডা গলায় বলেন, মানে বোঝো? কি বোঝো? দেখো নবনী হালদার, ঘাসের দানাকে ভাত বলে না। যা বুঝি ঠিকই বুঝি। মানে হচ্ছে ইহ সংসারে সবাই দেখুক, দেখে যাক এই আহামরি গাড়িখানির মালিক এই ভন্টা ঘোষাল। রাস্তা দিয়ে যে যাবে সবাই তো একবার করে ওই হিরোটিকে দেখে যাবে। অথচ উনি এমন কায়দা করে ঊর্ধ্বমুখে ধোঁয়া ছাড়ছেন কেন জগতের কাউকে দেখতে পাচ্ছেন না। তুষারবালা হঠাৎ একটু সরস হাসি হেসে বলেন, তা সত্যি, তোমার বাড়ির ছাতের একটু কোণ ছাড়া জগতের আর কিছুই দেখতে পায় না হতভাগা। দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষে পায়ে না বাদ ধরায়। অথচ তোমার যা মেজাজ, এক পা এগোতে তো সাহস নেই। আমার কাছে তাই দুঃখ করে বলে, ও কথা উচ্চারণ করলে মেসোমশাই আমার ওপর মোষ লেলিয়ে দেবেন। মাসিমা মেসোমশাই মানে? নবনী হালদারের ছিটকে ওঠার সঙ্গে সঙ্গে মুখের মুড়িও ছিটকে বেরোয়। ওই লক্কা তোমায় মাসিমা বলে? শোনো কথা। তুষারবালা আকাশ থেকে পড়ে। পাড়ার ছেলে জন্মাবধি দেখছে, মাসিমা বলবে না তো কি বলবে? পাড়ার সব ছেলেই তো বলে। ঠিক আছে, তুমি বিশ্ব মাসিমা হওয়াকে যাও, কিন্তু পাজিরা আমায় মেসোমশাই বলতে আসে কোন সাহসে? তুষারবালা মুচকে এসে বলে, কোন সাহসে সেটা তুমিই বিবেচনা করো। নবনী হালদার বেকায়দায় পড়ে গিয়ে একটু গুম হয়ে থেকে বলেন, হুম, তা মোষ লেলিয়ে দেবার কথা উঠছিল কেন? শুধু মোষ লেলিয়ে দেওয়া কেন, পুকুর দিয়ে খাওয়ানোর কথাও তো বলে। বলে আমি যদি মেসোমশাইয়ের কাছে মনের ইচ্ছা ব্যক্ত করতে যাই, মেসোমশাই আমায় মোষ লেলিয়ে দেবেন, পুকুর দিয়ে খাওয়াবেন। নবনী হালদার আচারের তেলমাখা হাতটা মাথায় ঘষতে ঘষতে হুঙ্কার দিয়ে ওঠেন, তাহলে মনের ইচ্ছাটা কি? মাসিমাকে নিয়ে দরিয়ায় পানসি ভাসিয়ে জল ভ্রমণ? দুঃখা দুঃখা। তুষারবালার চোখে আগুন জ্বলে ওঠে। যা মুখে আসে বলতে বলতে মুখের আর খিল ছিটকিনি নেই। মনের ইচ্ছা আর কি, লাবির সঙ্গে বিয়ে, ছেলেবেলা থেকে। কার কার সঙ্গে বিয়ে? নবনী হালদার বসেছিলেন পিঠ ছেঁড়া ক্যাম্প চেয়ারটায়। আবার দাঁড়িয়ে উঠে বলেন, মানে কোন লাবি? মানে কাদের লাবি? সহ্য, তোমায় নিয়ে আর পারা গেল না। লাবি আবার পাড়ায় কটা আছে? ঘন্টা তোর জন্য মরতে পারে, কিন্তু তুমি তো আর রাজি হবে না। তাই বেচারা। নবনী হালদার উদ্দীপ্ত গলায় বলেন, রাজি হব না মানে? খালি মুড়ির বাটিটা নবনীর পা লেগে ঝনঝনিয়ে বারান্দার ওদিকে গিয়ে আছাড় খায়। নবনী হালদার সেদিকে দৃকপাত মাত্র না করেও আরও চড়া গলায় বলেন, রাজি অমনি না হলেই হলো? আমি রাজি হব না? এই মন গড়া কথাটা নিয়ে তুমি হাতের লোকই পায়ে ঠেলছ? সাধে কি আর বলেছে স্ত্রীবুদ্ধি প্রলয়ঙ্কারী? বলি, তোমার ওই নাক খেঁদি লাভির জন্য অমন পাত্র তুমি পাচ্ছ কোথায় হে মহিলা? কত বড় বনেদি ঘর ব্রজ ঘোষালদের, জানো? উঁচু ঘর, বনেদি বংশ, সাবেকি চালচলন, আর ছেলের কথা তো ছেড়েই দাও। পাড়ায় ঘন্টুর মতো ফরিদকর্মা ছেলে আর দ্বিতীয় দেখাতে পারো? চেহারায় তো তোমার মেয়ে ওর কাছে পেঁচি, নেহাত নাকি বাল্য ইয়ে তাই। তাছাড়া বিএ MA পাস না হলেও দুটো পাস তো করেছে। আরো 10টা পাস করে কি ডানা গজাতো? এই তো তোমার ভাইপো গবেষণা না কি ওই গোময় এসোনা কি যে করে ডক্টর হলেন, কি করছেন এখন? এখনো তো বাপের হোটেলে। আর ভন্টুর বুদ্ধিশুদ্ধিটা ভাবো, এই বয়সে কিনা একখানা গাড়ি কিনে ফেললা। অন্য ছেলে হলে ফতেমি করে সব উড়িয়ে দিত। গাড়ি কেনা চারটিখানি কথা? আমাদের রবীন ডাক্তার মাথার চুল পাকিয়ে ফেলল, পয়সারও কম নয়, তবু এখনো সাইকেল ঠুংঠুঙিয়ে রোগী দেখতে যাচ্ছে। এই ছেলেকে তুমি কিনা মিছে মিছি আমার ছুতো করে ঘাবড়ে রেখে দিয়েছ। বুদ্ধি শুদ্ধি আর কবে হবে? এই বলে রাখছি, কাল থেকে সকালবেলা ওকে বাড়িতে ডেকে এনে বসাবে, চাটা খাওয়াবে। আহা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাছার বাদ ধরে যাচ্ছে জেনে বুঝেও। মাসিমা বলে ডাকে, পাড়ার ছেলে। নমস্কার, আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।